গুড মর্নিং সবাইকে। চলো আজকে আগে গল্পটা তোমাদের জন্য শেষ করে নিই। খাতা বেরোলে দেখা যায় মার্কস খুব ভালো হয়নি। মনটা খারাপ হয়ে যায় নয়নের। শুভকে বলে, সেদিন ওই গোলমালগুলো না হলে হয়তো অঙ্কের সূত্রগুলো আমার মনেই থাকতো। ভয় পেলে আমার সব কিছু আরও গুলিয়ে যেতে থাকে। দীপায়ন সামনে এসে দাঁড়ায়, বলে, তোর কোনোদিনই কিছু হবে না বুঝলি। আজ গোলমালের নামে মানে আমাদের নামে দোষ, কাল আবার অন্য কিছু বলবি। আসলে তুই মাথা মোটা, তাই পারিস না, আর কোনোদিন কিছু পারবিও না। নয়ন সেদিন মিহিরবাবুকে দেবে বলে বুদ্ধ মূর্তিটা সঙ্গে এনেছিল। সেদিকে নজর করে দীপায়ন বলে, ওটা তুই বানিয়েছিস? হ্যাঁ। এটা এখন দিতে যাবি তো? হ্যাঁ, স্যার টিচার্স রুমে পৌঁছে দিতে বলেছেন। এই বলে মূর্তিটা হাতে নিয়ে বেঞ্চ থেকে বেরিয়ে দরজার দিকে এগোতে যায়। ওর হাত থেকে হঠাৎ ওটা ছিনিয়ে নিয়ে দীপায়ন সৌম্যর দিকে ছুঁড়ে বলে, ক্যাচ। তারপর সৌম্যর হাত ঘুরে আসে আবার দীপায়নের হাতে। তারপর মূর্তি চলে যায় অঙ্কিতার দিকে, কিন্তু অঙ্কিতা ধরতে না পারায় হাত ফসকে সেটা পড়ে যায় মাটিতে। শ্রেয়া চেঁচিয়ে ওঠে, তোরা এত সুন্দর একটা মূর্তি ভেঙে দিলি? নয়ন how how করে কাঁদতে থাকে, বলে, গোটা গরমের ছুটিটা ধরে ওটা আমি বানিয়েছি। কান্নার দমকে ওর কথা আটকে আসতে থাকে। ক্লাসের বেশ কিছু বাচ্চাও বলে, এটা তোরা ভালো করলি না। দীপায়ন নয়নকে বলে, স্যারকে যদি আমাদের নাম বলিস তবে এমন হাল করব তোর দেখিস, বলবি তোর হাত থেকে পড়ে গিয়ে ভেঙেছে। না, আমি বলবো তোমরা ভেঙে দিয়েছো। তাই নাকি? এই বলে সৌম্য ওর হাত মচকে দেয়। দীপায়ন হাত বাড়িয়ে মাটিতে পড়ে থাকা ভাঙা মূর্তিটা তুলে আবার আছাড় মারে। নয়ন আর সহ্য করতে পারে না। ও উদ্ভ্রান্তের মতন দৌড়ে ক্লাস থেকে বেরিয়ে যায়। শুভ ওকে ওইভাবে বেরিয়ে যেতে দেখে শ্রেয়াকে বলে, মিহির স্যারকে খবর দে, বলে নয়নের পেছনে দৌড়তে থাকে। স্কুলের বাথরুমে ঢুকে দরজা বন্ধ করে দেয় নয়ন। আর ভালো লাগে না, এরা কেউ আমায় বুঝতেই পারে না, আমি ঠিক নই। কেন ভগবান ওদের মতো করে আমায় করেনি? আমি আছে বলেই বাবা মারও কষ্ট, আমাকে নিয়ে হাজার লড়াই। কেউ ভালোবাসে না আমাকে, কেউ বোঝার চেষ্টাই করে না। আমি আর থাকবো না এখানে, নিজেকে শেষ করে। ওদিকে শুভর থেকে শুনে মিহির স্যার দৌড়তে দৌড়তে বাথরুমের সামনে এসে উপস্থিত হন। দু চারবার নয়নের নাম ধরে ডাকার পর সাড়া না পেয়ে আর কাল বিলম্ব না করে দরজায় ধাক্কা দিতে শুরু করেন। অঙ্কিতা তখন ভয়ে ভয়ে সৌম্যর কানে কানে বলে, এবার কি হবে? আজ কিন্তু সত্যিই একটু বাড়াবাড়ি হয়ে গেছে। দু তিনজন মিলে ধাক্কা দিয়ে বাথরুমের দরজা ভেঙে ঢুকে মিহির স্যার অচেতন নয়নকে পাজাকোলা করে বের করে আনেন। দীপায়ন পায়ে পায়ে ওর বাবার কাছে গিয়ে ফিসফিসিয়ে বলে, হাঁদাটা মরে গেল নাকি? অ্যাম্বুলেন্সের সাইরেন তুলে নয়নকে নিয়ে স্কুলের দু তিনজন স্যার রওনা দেন হাসপাতালের দিকে।
48 ঘন্টা পরে চোখ মেলে আবার তাকায় নয়ন। সুমেধা ছেলেকে বলেন, আমাদের হারিয়ে দিতে চাইছিলি বাবা? এত বছরের এত লড়াই ভুলে যারা তোকে ভালোবাসে না তাদের জন্য চলে যেতে চাইলি। আমায় কেউ বোঝে না, ভালোবাসে না। কে বলেছে তোমায়? শুভমিতা ম্যাম এগিয়ে আসেন। সবাই যদি তোমায় ভালো না বাসতো তাহলে বাথরুমের দরজা ভেঙে তোমাকে ওখান থেকে হাসপাতালে কেন নিয়ে আসলো বলো? একটা কথা কোনোদিন ভুলো না, জীবন থাকলে পৃথিবীতে সব সমস্যার সমাধান হয়, কিন্তু পৃথিবী থেকে চলে গেলে কি সমস্যাগুলো চিরতরে দূর হয়ে যায়? সুনির্মলবাবু বলেন, কেউ নেই আমরা তোর পাশে। না পাওয়াগুলোকে বড় করে দেখিস না বাবা, যতটুকু পাচ্ছিস ততটুকুই আজলা ভরে গ্রহণ করতে শেখ। চলে গেলে যে এতগুলো মানুষ একসাথে শূন্য হয়ে যেতাম। নয়ন নার্সিংহোমের বেডে শুয়ে বুঝতে পারে একেবারে একা নয় সে, কম হলেও কিছু মানুষ তার পাশেও আছে। ওর জ্ঞান ফেরার পর প্রিন্সিপালের রুমে সমস্ত স্যারেদের মাঝখানে মিহিরবাবু দোষীদের দিকে আঙুল তোলেন। দীপায়নের বাবা প্রভাব খাটিয়ে ছেলেদের পুরো দলটাকে বাঁচিয়ে দেন। বলেন, ওরাও ছোট স্যার, মজা করতে গিয়ে একটু বাড়াবাড়ি করে ফেলেছে, বুঝতে পারেনি এই ছেলে এমন কাণ্ড করবে, এবারের মতো মাফ করে দিন। প্রিন্সিপাল সমস্ত টিচারদের কড়া নির্দেশ দেন নয়নের প্রতি সজাগ দৃষ্টি রাখার জন্য। দু চারটে কড়া কথা বলা ছাড়া প্রিন্সিপাল আর বিশেষ কোনো পদক্ষেপ দীপায়নের প্রতি নিলেন না। এরপর বছর 20 কেটে গেছে। নয়ন এখন নামকরা একজন শিল্পী। তার সাথে সাথে ও ওর মতোই আরও অনেক অটিস্টিক বাচ্চাকে থেরাপির মাধ্যমে সুস্থ করে সমাজের মূল স্রোতে ফেরানোর কাজে ব্রতী। সেদিন বেশ রাত হয়েছে, আর একজন মাত্র বাচ্চা বাকি আছে। সেক্রেটারিকে ফোন তুলে নির্দেশ দেয় ওদের চেম্বারে পাঠানোর জন্য। দরজার আওয়াজে মুখ তুলে তাকিয়ে অবাক হয়ে বলে, দীপায়ন তুই? অনেক আশা নিয়ে এসেছি রে ভাই, আমার মেয়েটা কিছু কথাই বলতে পারছে না, কেমন যেন একটা। নয়ন ওর দুটো হাত নিজের হাতের মুঠোয় নিয়ে ভরসা দিতে চায়। ওর স্ত্রী বিস্ময়ে বলেন, এই বিখ্যাত মানুষটাকে তুমি চেনো কিভাবে? মাথা নিচু করে দীপায়ন। স্মিত হেসে বাচ্চা মেয়েটিকে কোলে তুলে নয়ন নতমস্তকে দীপায়নের দিকে এক ঝলক তাকিয়ে বলে, আমরা দুজনে খুব ভালো বন্ধু ছিলাম। বুঝলে বন্ধুরা, এই হচ্ছে কর্মফল। কর্মফলে কোথাকার জিনিস কোথায় এসে দাঁড়ায়, এটাই বোঝানোর জন্য আমি গল্পটা তোমাদের কাছে পাঠ করলাম। এটা কিন্তু আমার লেখা কোনো গল্প নয়। এই গল্পটার রাইটার হচ্ছে সঞ্চিতা চক্রবর্তী। আমি ফেসবুক থেকে ওনার পারমিশন নিয়ে গল্পটা তোমাদের পাঠ করে শোনালাম।
সময় হয়ে গেছে, চলো তাহলে বেরোনো যাক। টোটো আসেনি এখনও, এসে যাবে, আমি তালা দিতে দিতে চলে আসবো। এখনও লাইট ফাইটগুলো সব নেভাবো, তালা দেবো, ঠাকুর প্রণাম করব, অনেকগুলো কাজ বাকি। পরে আবার কথা হবে তোমাদের সাথে।
শুভ সন্ধ্যা সবাইকে। অনেকক্ষণ বাড়ি এসেছি তখন 8টা, এখন বাজে কটা জানো? এখন বাজে 9টা বাজতে 10। আসার সময় একটু ফুলকপি আর পটল নিয়ে এসেছি, রাতে রান্না করব। পল্লব ডিম নিয়ে আসছে, ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল করবো, আর পটলটা হয় আজ রাতে করব, না হলে কাল সকালবেলা করব। তো এখন রান্নাটা শুরু করি, 9টা বাজতে 10 হয়ে গেছে। আগে ভাতটা বসাই, তারপরে সবজিপাতিগুলো কেটে নিই।
পল্লবকে বললাম দুধ ফুরিয়ে গেছে, তো দুধ নিয়ে আসলো অমূল্যা। অমূল্যাটা দিয়ে কি সুন্দর চায়ের কালারটা এসছে দেখো। গুঁড়ো দুধে কিন্তু ভাই চা যেমন সত্যিই ভালো হয়। রাত্রি বাজে 9টা 20, চা খাচ্ছি আমরা। কি রান্না করবো কি রান্না করবো ভাবতে ভাবতে আসার সময় ফুলকপিটা নিয়ে এসেছিলাম, আলু ছিল আর পটল এনেছিলাম, পটলটা কালকে করব। আর পল্লব আসার সময় ডিম নিয়ে এসছে। আমাদের তো জানো ডিমে আমাদের কোনো অরুচি নেই, তো ডিম আলু ফুলকপি দিয়ে এই সিজনে প্রথমবার করছি ডিম আলু ফুলকপি দিয়ে। আর একটা মশলাও তৈরি করে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে। চলো ডিম ভাজা হয়ে গেছে, ডিমটা তুলি। একটু জিরে ফোড়ন দেবো। ডিম আর আলুটা ভাপানো আছে, ভাপানো ডিম আর আলুটাকে একটু ভাজা ভাজা করে নিই। এ বাবা, আমি তোমাদের কি বললাম, ডিম আর আলু, না না ফুলকপি আর আলু। আর ডিমটা ভাজার সময় তো ডালের এই তেলের মধ্যে কি সব ভুলভাল বলছি গো, ডিমটা ভাজার সময় তেলের মধ্যে নুন হলুদ দিয়েছিলাম, সেই নুন হলুদটার মধ্যেই তেলটার মধ্যেই এটা করে দিলাম আর কি। আর একটু তেল দিই, এবার আর সর্ষের তেল দেবো না, এবার একটু হোয়াইট অয়েল দেবো। এবার সর্ষের তেল দিলে আবার একটু গন্ধ হতে পারে, তাই। ফেয়ারি লাইটস এখন নিভিয়ে দিয়েছি, এখন বাইরের এমনি আলোটা জ্বালিয়ে দিয়েছি। মোটামুটি 10টা অবধি ফেয়ারি লাইটসগুলো জ্বলে, এখন বাজে প্রায় 10:30। দেরিতেই করছি, কেননা পল্লব আসার পরে দুজনে চা খেলাম। পল্লব এলো তখন 9টা 10, চাটা করে টোরে খেতে খেতে বাজলো 9:30। তো একটুখানি সময় তো দিতে হবে খাবার আগে না।
এইদিকে ডিমের ঝোলটা ফুটছে, ততক্ষণে না সিঙ্কে কটা বাসন আছে, মানে আমার আর পল্লবের ওই লাঞ্চের যে বাসনগুলো, মানে টিফিন নিয়েছিলাম যেগুলোতে, মেজে ফেলি। খেয়ে উঠে আর বেশি কাজ করতে ভাল লাগে না, তখন মনে হয় যে কতক্ষণে গিয়ে একটু বিছানায় গাটা এলাবো। সেই সকাল থেকে তো চলতে থাকে বলো, তার সাথে আবার সোশ্যাল মিডিয়াও আছে, ঘরে বাইরে কাজ তো আছেই, তার সাথে সোশ্যাল মিডিয়ায় ভিডিও রেডি করা, ভিডিও শ্যুট করা, সেই ভিডিও এডিট করা, সেটা পাবলিশ করা, কম কষ্টের কাজ নয় কিন্তু। তোমরা হয়তো ভাবো যে পয়সা রোজগারের জন্য, পয়সা রোজগার তো অবশ্যই কষ্ট করেই তো করতে হয়, কষ্ট না করলে কেউ কেন আমাকে পয়সা দেবে, কেন আমার ভিডিও দেখবে, তাই না? পল্লব এখন জপে বসেছে, ও রোজ রাত্রিবেলা আর ভোরবেলা দুবার ওই গায়ত্রী জপ করে, তো এখন ঈশ্বরের সামনে জপে বসেছে। বললাম তুমি জপটা সারো, আমি এইদিকে আমার কাজটা করে নিই, তাহলে কি হবে, তারপরে দুজনে খেতে বসে যাবো। আর খাওয়া দাওয়ার পরে শুধু এঁঠো বাসনটাই ধোয়ার থাকবে, ঝোল ফুটে গেছে। এখনো কিছু কিছু বাড়িতে লাইট জ্বলছে। চলো মাজা হয়ে গেল সব কটা, এখন খালি ধুয়ে নিলেই হয়ে যাবে।
এদিকের কাজটা সারা হয়ে গেল, এদিকেও ডিমটা রেডি হয়ে গেল। একটু গরম মশলা দিয়ে দিই।
Hello dear friends, Friday dinner কি খাচ্ছি দেখো। ফুলকপি, আলু আর ডিম দিয়ে ঝোল করা হয়েছে, একটাই পদ। এটা মেন বাটি, আর এটা হচ্ছে মিসেসের। এই হচ্ছে আজকের ডিনার। ভালোই লাগবে, নতুন নতুন ফুলকপি তো, টেস্টি টেস্টি।
হ্যাঁ, আর ফুলকপিটা না, আমি যাওয়া আসার পথে ফুলকপিটা দেখি, বুঝলে তো, ফুলকপিটা মানে ওই লোকটার কাছে ফুলকপি পাওয়া যায়, দেখতে দেখতে যাই। ভাবছি একদিন সুযোগ করে নিয়ে আসতে হবে। আর টোটো দাদা আমাকে বলছে কি, ম্যাডাম আপনি ওই কবিগুরুতে পেয়ে যাবেন, মানে বাপির দোকানের কথা।
হুম
আমি বলছি ওখানে খুব দাম। আর বাপির দোকানের রাস্তার দিকেই ফুলকপিগুলো রাখা থাকে তো দেখা যায়।
হুম,
বললাম ওইখানেও পাওয়া যাবে, চলুন। তা দেখছি ওর কাছে দেখতে পাচ্ছি না। ও কি করেছে, ওই যে দুধের ক্রেটগুলো হয় না, ওরম একটার মধ্যে রেখেছে।
ওর মধ্যে রেখেছে।
আমাকে বলছে, ওরও চেনা জানা হয়ে গেছে নিয়ে আসতে আসতে। আমাকে বলছে একটু বেগুন নেবেন না দিদি, বেগুনটা হাত দিয়ে দেখলেন? আমি বললাম, আজকে নেবো না, অন্যদিন নেবো।
চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটাই কাজ বাকি আছে, সেটা হচ্ছে ব্রাশ করা। ব্রাশ করব, আর তার আগে যেটা বাকি আছে সেটা হচ্ছে এই যে কাল সকালের ডিমের মানে ডিম ফুলকপির তরকারিটা, এটাকে ফ্রিজে তুলবো। আর টেবিল ম্যাটগুলোকে ভালো করে মুছে নেব। একবার এটা দিয়ে মুছবো আর একবার শুকনো দিয়ে মুছবো, দু রকম দিয়ে মুছি আমি। দাঁড়াও, এটাকে ধুয়ে মেলে দিয়ে আসি, এসে শুকনো দিয়ে মুছবো।
ফাইনালি ব্রাশ আর পেস্ট। এবারে সেন্সোডাইনের ব্লু জেলটা এনেছি, মোদিকে একটা আনিনি। শীতকালটা না, এইটা বলছিলাম তোমাদের যে সেন্সোডাইনটাই শীতকালে ইউজ করব। কালকে রাতে দেখছিলাম এই যে এই কষের দাঁতটা না হালকা হালকা টি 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 করছিল, আর আমার দাঁত ব্যথা নিয়ে ভীষণ ভয়। চলো তাহলে গুড নাইট সবাইকে, এবার ব্রাশ করে।